একজন মানুষ সকাল ৫টায় ঘুম থেকে উঠে নিজেকে গড়তে শুরু করে, আরেকজন বিছানায় অলসতা করে পড়ে থাকে। ১০ বছর পর একজন বিলিয়নিয়ার হয়ে যায়, আরেকজন আফসোসের পাহাড় গড়ে তোলে। তফাৎ কোথায়? তফাৎ একটাই, ডিসিপ্লিন। এই পৃথিবীতে অনেক মানুষ আছে যাদের প্রতিভা অসাধারণ, কিন্তু তারা ডিসিপ্লিন নয়, এবং অনেক মানুষ আছে যাদের প্রতিভা কম, কিন্তু ডিসিপ্লিন তাদের সাফল্যের শিখরে। আজ যারা অলস জীবন কাটাচ্ছে, কাল তারা নিজের ব্যর্থতার দোষ নিজের ভাগ্যকেই দেবে। আর আজ যারা পরিশ্রম করছে, তারা একদিন তাদের সফলতা উদযাপন করবে। ডিসিপ্লিন মানে কঠোর জীবন নয়, এটা তোমার স্বপ্নের প্রতি শৃঙ্খলা। ডিসিপ্লিন মানে কি? ডিসিপ্লিন মানে সকালে উঠে সময়মতো কাজ করা। ডিসিপ্লিন মানে কাজের প্রতি দায়িত্বশীল থাকা। ডিসিপ্লিন মানে নিজের প্রতিটি মিনিটের মূল্য বোঝা। তুমি যদি সফল হতে চাও, তাহলে প্রতিদিন ছোট ছোট ডিসিপ্লিন কাজ করো। আজ একটা বই পড়ো, কাল ১ ঘন্টা শরীরচর্চা করো, পরশু একটা নতুন স্কিল শিখো। দেখবে এক বছর পর তুমি অন্যদের চেয়ে কত এগিয়ে। তোমার ভবিষ্যৎ নির্ধারণ করবে তোমার আজকের ডিসিপ্লিন। তুমি যদি এখন ডিসিপ্লিন মেনে না চলো, তাহলে একদিন তুমি অন্যের অধীনে কাজ করবে। আর তুমি যদি আজ থেকে ডিসিপ্লিন হয়ে ওঠো, তাহলে একদিন তুমি নিজেই নিজের বস হবে। তোমার জীবনে দুটি অপশন আছে। এক, কষ্ট করে নিজের স্বপ্ন পূরণ করা। দুই, অলস জীবন কাটিয়ে ভবিষ্যৎ আফসোস করা। এখন তুমি কি অলসতা করবে, নাকি ডিসিপ্লিন মেনে নিজের স্বপ্ন পূরণের পথে এগিয়ে যাবে? সিদ্ধান্ত তোমার হাতে।